আমার মতো বারবার হতাশ হয়ে পড়ছেন, আশা ছেড়ে দিচ্ছেন, এরকম কে কে আছেন একটু হাত তুলেন তো দেখি। আমি কিন্তু বারবার হতাশ হয়ে যাই, তার থেকেও বেশি হতাশ করে দেয় আমার হাজব্যান্ড। সে এসে বলবে কাজ করতেছো কোনো লাভ হচ্ছে না। আমি তখন বলি তুমি যদি আমার এইভাবে হতাশ করে দাও তাহলে আমি কিভাবে কাজ করবো? তুমি হচ্ছে আমাকে শক্তি দিবা, কাজ করো, যতদিন খুশি কাজ করো, আর তুমি যদি এরকম করো তাহলে কেমনে চলবে বলো? তখন বলে না, তোমার যতদিন খুশি তুমি কাজ করো, সমস্যা নেই, তুমি মন দিয়ে কাজ করো, করতে থাকো, একদিন না একদিন সফলতা আসবে। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি সবারই সবাই তো একটা আশা নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করি। সবাই যতই বলুক যে হচ্ছে আমি শখের বসে পেজ খুলেছি, আসলে সবাই কি শখের বসে পেজ খোলে? একটা মানে অ্যাট্রাকশান থাকে এই ভিডিওর প্রতি, যেমন আমার আছে, আমার আছে, আমার মতো অনেক আপুদের আছে এই ভিডিওর প্রতি অ্যাট্রাকশান, যে বাইরে চাকরির থেকে ঘরে বসে ভিডিও করব, দৈনন্দিন যে কাজগুলো করি সেগুলো করব, আর হচ্ছে ভিডিও মেক করে তারপরে ভিডিওগুলো আপলোড করব। এতে করে যদি আমার ঘরে বসে কাজ করে যদি কিছু টাকা ইনকাম আসে তাহলেই চলবে। তাই আবার যতই হতাশ হয়ে যাই না কেন আবার উঠে দাঁড়াই, আবার ভিডিও আপলোড করি। যতই হতাশ হই, যতই খারাপ লাগুক, যতই অসুস্থ হই, তারপরেও কিন্তু ভিডিও আপলোড করা ছাড়ি না। কারণ ওই যে একটা ইচ্ছা ইচ্ছা আছে যে এখান থেকে একটা ইচ্ছা কি মানে একটা লক্ষ্যই আছে যে এখান থেকে আমাকে ইনকাম করতেই হবে, আমাকে পেজে সেইভাবে একটা জায়গা করে নিতেই হবে এই প্ল্যাটফর্মে, যেন আমি আমার জায়গাটা যেন সবসময়ের জন্য একদম নিজের হয়ে যায়, সেভাবেই করতে হবে। এই জন্য যতই যতই হতাশ হয়ে যায়, যতই ভেঙে পড়ি না কেন আবার উঠে দাঁড়াই। অনেক আপুদের ভিডিও দেখি, যারা মোটিভেশনাল ভিডিও আপলোড করে তাদের ভিডিও দেখি, তখন আবার নিজেকে একটু মানে আবার নিজেকে উঠে দাঁড় করাই যে না, আমাকে হতাশ, আমি যদি হতাশ হয়ে যাই তাহলে কিভাবে চলবে, হতাশ হওয়া যাবে না। অনেক আপুরা আছে যারা ধৈর্য ধরে কাজ করে এখন এই প্ল্যাটফর্মে একটা নিজস্ব স্থান তৈরি করে ফেলছে, সেইভাবে আমরাও করব। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা যারা ছোট ইউজার আছি, তারা সবাই কেউ কখনো হতাশ হবেন না। মানে আমি নিজেও হব না হতাশ। যতই হতাশ হই, যতই মানে পরিবারের কেউ, আশেপাশের কেউ যতই ভেঙে পড়ার মতো কথা বলুক না কেন, ওইগুলো কখনো কানে নেওয়া যাবে না। পিছনের লোক অনেক কথা বলবে, আশেপাশের লোক, আত্মীয় স্বজন, যতদিন আপনি কোনো একটা স্থায়ী মানে কোনোভাবে একটা নিজের স্থান তৈরি করতে পারবেন না স্থায়ীভাবে, ততদিন আপনাকে আশেপাশের লোক, পাড়া প্রতিবেশী, বিশেষ করে নিজের নিজেদের আত্মীয় স্বজনরাই বেশি বেশি কথা বলবে, এটা ওটা শোনাবে, কিন্তু ওইগুলো কখনো কানে নেওয়া যাবে না। যখন আপনি দেখবেন এখান থেকে একটা নিজস্ব স্থান তৈরি করে ফেলছেন, নিজের জায়গা তৈরি করে ফেলছেন, তখন দেখবেন সবাই আপনাকে বাহবা দিবে, আপনার কাছে তখন সবাই আসবে যে কীভাবে এটা করলি, তখন বলবে যে আমাকে একটা পেজ খুলে দে, আমাকে এটা করে দে, ওটা করে দে, কীভাবে করলে, তখন অনেকেই অনেক রকম কথা বলতে আসবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়া শেষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।